দেখুন, এই ভদ্রলোক যাকে আমরা সঙ্গে নিয়ে গেছিলাম ইসিওর কাছে, এনার নাম হচ্ছে বাসুদেব দাস। একশো একতিরিশ নম্বর কাকদ্বীপ বিধানসভার, উনি পূর্ব গোবিন্দপুর গ্রামের বাসিন্দা। যখন এখন এসআইআর হয়, এসআইআরে কত কিছু চোখ খুলে দিচ্ছে দেখুন। এসআইআর যখন হয় তখন উনি জানতে পারেন ওনার দুই ছেলে দুই মেয়ে, কিন্তু আরেকটা ছেলে আছে। এসআইআরের মাধ্যমে জানতে পারেন উনি পেশায় রাজমিস্ত্রি এবং ওনাকে এলাকার লোকেরা, কারণ আপনি জানেন যে এসআইআরে দু হাজার দুই সালের ভোটার লিস্ট নিয়ে সবার ছোটাছুটি চলছে, সেই ভোটার লিস্টের মধ্যে তৃণমূলের বর্তমান যিনি জেলা পরিষদের সদস্য তার নাম ওই এসআইআরের মাধ্যমে জানতে পারল যে দু হাজার দুই থেকে এই বাসুদেব দাস ওখানকার পঞ্চায়েতের জেলা পরিষদের তৃণমূলের নির্বাচিত সদস্য, যার নাম ছিল সঞ্জয় দাস, এখন যে সঞ্চয় দাস বলে পরে তিনি নাম পরিবর্তন করেছেন। কিন্তু সঞ্জয় দাসেরও পিতা এই বাসুদেব দাস, আর সঞ্চয় দাসেরও পিতা হচ্ছে বাসুদেব দাস। অর্থাৎ সেই সময় থেকে ওনাকে পিতা সাজিয়ে তিনি এখানে এসে রয়েছেন। এই যে অবস্থায় ওনার ভাই, সেই ভাইয়ের নামও ভোটার লিস্টে এনার এই এটা খুঁজতে গিয়ে বেরোলো। এই সঞ্জয় দাসের যে ভাই, সেই ভাইয়েরও নাম, তার বাবা হচ্ছেন উনি পঙ্কজ দাস। অতএব আপনি বুঝুন যে সঞ্জয় দাসের বাবা বাংলাদেশে, এখানে কখনো ভোটার লিস্টে তার নাম বা তিনি আসেনি, হয়তো এখানে আসেননি, এবং সঞ্জয় দাসের মা এখনও বাংলাদেশে আছেন। এবং আমরা পরিষ্কার এই জন্য ইলেকশন কমিশনের কাছে, সিইওর কাছে আমরা এটা সমস্ত পেপারস আমরা দিয়েছি। আমরা ইতিমধ্যে উনি ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ বিডিওতে উনি কমপ্লেন করেছেন এটা, তারপর উনি এসডিওর কাছেও কমপ্লেন করেছেন, বিডিও দু একদিনের মধ্যে সব জানাবেন বলেছেন, কিন্তু বিডিও এখন পর্যন্ত কিচ্ছু বলেনি। ঘটনাটা চেপে রাখার। আর এখন তৃণমূলের পক্ষ থেকে ওনার উপরে নানা রকম হুমকি, নানা রকম চাপ সৃষ্টি, প্রাণহানির মতো হুমকিও দেওয়া হচ্ছে। অঞ্চল অফিসে জোর করে রাত্রিবেলা ডেকে নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। তো এইভাবে একটা প্রেশার ক্রিয়েট ওনার ওপর করা হচ্ছে। আমরা সিওর কাছে এই বিষয়টাও জানালাম যে ওনার নিরাপত্তা যেন সুনিশ্চিত করা হয়, প্রশাসনকে সেইভাবে নির্দেশ দেওয়া হয় এবং সমস্ত তদন্ত করে এই সঞ্জয় দাস বিদেশি এবং তার নাম ভোটার লিস্টে তিনি জালিয়াতি করে তুলেছেন, আর সেই জাল ভোটার তালিকার মাধ্যমে তিনি নির্বাচিত হয়েছেন। ব্যাংক থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে ওই জাল তালিকার মাধ্যমেই, জাল এপিক নাম্বারের মাধ্যমেই তিনি সমস্ত কিছু করেছেন। অতএব অবিলম্বে তার ভোটার কার্ড বাতিল করা হোক, ভোটার তালিকা জাল করা এবং জাল করে অন্যান্য সমস্ত কিছু করার জন্য ফৌজদারি মামলা তার বিরুদ্ধে রুজু করে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি আমরা সিওর কাছে করেছি। সিও বিষয়টিকে তখনই উনি মোবাইলের মাধ্যমে সঙ্গে সঙ্গে আগের ভোটার লিস্ট ইত্যাদি দেখে কিছুটা উনি নিজে সংশয়মুক্ত হয়ে গিয়েছেন এবং বাকি যেটা আছে সেটা ইনভেস্টিগেশনের জন্য উনি পাঠাবেন এবং উপযুক্ত ব্যবস্থা নেবেন, এটা উনি বলেছেন।